Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC SLST History 9, 10, 11, 12 নতুন batch MCQ practice class total 3999টি MCQ question solve এর যে সিরিজ চলছে, আজকের সেই ভিডিও এপিসোড 4 সম্পর্কে আলোচনা করব। আর এর আগের যে তিনটা এপিসোডে ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাসগুলোর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। 157 নম্বর এমসিকিউ কোশ্চিন, খলিফা মনসুরের উৎসাহে প্রাচ্যের কোন গ্রন্থটি আরবি ভাষায় অনুদিত হয়? অপশন এ পঞ্চ সিদ্ধান্ত, বি সূর্য সিদ্ধান্ত, সি বৃহৎ কথা, ডি ব্রহ্ম সিদ্ধান্ত। Option D right answer, Brahma Siddhanta. খলিফা মনসুরের উৎসাহে প্রাচ্যের ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটি আরবি ভাষায় অনুদিত হয়। নেক্সট কোশ্চিন, বাতসিকান শব্দের অর্থ কী? অপশন এ মূর্তি ধ্বংসকারী, বি নগর ধ্বংসকারী, সি গ্রন্থাগার ধ্বংসকারী, ডি কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, মূর্তি ধ্বংসকারী। সুলতান মামুদকে বাতসিকান বলা হয়। বাতসিকান শব্দের অর্থ মূর্তি ধ্বংসকারী। ভারত আক্রমণকালে সুলতান মামুদ অসংখ্য হিন্দু মন্দির ও দেবদেবীর মূর্তি ধ্বংস করেন বলে তাকে বাতসিকান নামে অভিহিত করা হয়েছে। নেক্সট কোশ্চিন, বঙ্গসেন ছিলেন পাল যুগের একজন বিখ্যাত অপশন এ কবি, বি সঙ্গীতজ্ঞ, সি চিকিৎসক, ডি জ্যোতির্বিজ্ঞানী। Option C right answer, চিকিৎসক। বঙ্গসেন ছিলেন পাল যুগের একজন বিখ্যাত চিকিৎসক। নেক্সট কোশ্চিন 160 নম্বর, কৌটিল্যের অর্থশাস্ত্রে গিল্ড এর সমার্থক শব্দ হিসাবে ব্যবহৃত হয়েছে? অপশন এ সংঘ, বি শ্রেণী, সি নিগম, ডি কোনোটিই নয়।
Option B right answer, শ্রেণী। কৌটিল্যের অর্থশাস্ত্রে গিল্ড এর সমার্থক হিসাবে ব্যবহৃত হয়েছে শ্রেণী। নেক্সট কোশ্চিন, মিখাইল রোমানভ কত সালে রাশিয়ার সিংহাসনে বসেন? অপশন এ 1613 সালে, বি 1713 সালে, সি 1813 সালে, ডি 1913 সালে। অপশন এ রাইট অ্যান্সার, 1613 সালে মিখাইল রোমানভ রাশিয়ার সিংহাসনে বসেন। নেক্সট কোশ্চিন, রোমানভ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন এ জারিনা দ্বিতীয় Catherine, B Peter the Great, C চতুর্থ Ivan, D Mikhail Roman. Option D right answer, Mikhail Roman Romanov বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চিন, 1547 সালে প্রথম জার উপাধি ধারণ করেন কে? অপশন এ রাজা চতুর্থ আইভান, বি দ্বিতীয় Catherine, C Peter the Great, D উপরের কেউই নয়। অপশন এ রাইট অ্যান্সার, রাজা চতুর্থ আইভান 1547 সালে প্রথম জার উপাধি ধারণ করেন। নেক্সট কোশ্চিন, পলাশির যুদ্ধকে ভারতের মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনা বলে অভিমত দিয়েছেন কোন ঐতিহাসিক? Option A Irfan Habib, B Rameshchandra Majumdar, C Hemchandra Roy Chowdhury, D Jadunath Sarkar. Option D right answer, Jadunath Sarkar. Next question, বিদেরার যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরাজিত করেছিল? অপশন এ পর্তুগিজদের, বি ওলন্দাজদের, সি দিনেমারদের, ডি ফরাসিদের। অপশন বি রাইট অ্যান্সার, ওলন্দাজদের। বিদরার যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরাজিত করেছিল ওলন্দাজদের। বিদরার যুদ্ধ 1559 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ওলন্দাজদের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে ওলন্দাজরা পরাজিত হয়। ওলন্দাজদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে এর পরেই কোম্পানি মীরজাফরকে নবাবী পদ থেকে পদচ্যুত করে এবং মীর কাসিমকে সিংহাসনে বসায়। নেক্সট কোশ্চেন, মুঘল শাসক দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজরা কোথায় নির্বাসিত করে রেখেছিলেন? Option A Mandalay, B Andaman, C Rangoon, D Hyderabad.
Option C right answer, Rangoon. Bahadur Shah জাফরকে ব্রিটিশরা রেঙ্গুনে নির্বাসিত করেছিল। বাহাদুর শাহ জাফর ছিলেন দ্বিতীয় আকবরের দ্বিতীয় পুত্র। তিনি ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট। তিনি 28শে সেপ্টেম্বর 1837 থেকে 14ই সেপ্টেম্বর 1857 পর্যন্ত 20 বছর রাজত্ব করেছিলেন। 1857 সালে তাকে বার্মায় নির্বাসিত করা হয়। অসুস্থতার কারণে 1667 সালের 7 নভেম্বর তিনি মারা যান। বার্মা যেটা, সেটা বর্তমানে এখন রেঙ্গুন। এবং অসুস্থতার কারণে 1862 সালে 7ই নভেম্বরে তিনি মারা যান। নেক্সট কোশ্চিন, ভারতীয় ইতিহাসে কাকে আখ্যা দেওয়া হয়েছিল পার্বত্য মুশিক? Option A শিবাজি, B Rana Pratap, C Ranjit Singh, D Prithviraj Chauhan. Option A right answer, শিবাজি। ভারতীয় ইতিহাসে শিবাজিকে পার্বত্য মুশিক বলে আখ্যা দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চিন, মীর কাসিমের সঙ্গে গোপন চুক্তি করে তাকে বাংলা নবাব পদে বসান যে ইংরেজ গভর্নর, তিনি হলেন option A Clive, B Verelst, C Vansittart, D Watson. Option C right answer, Vansittart. Mir কাসিমের সঙ্গে গোপন চুক্তি করে তাকে বাংলার নবাব পদে বসান যে ইংরেজ গভর্নর, তিনি হলেন ভ্যান্সিটার্ট। ভ্যান্সিটার্ট 27শে জুলাই 1760 থেকে 2 ডিসেম্বর 1764 পর্যন্ত বাংলার ফোর্ট উইলিয়াম কলেজের গভর্নর ছিলেন। তার নেতৃত্বে কোম্পানি ষড়যন্ত্র করে মীরজাফরকে পদচ্যুত করে 1760 খ্রিস্টাব্দে। শেষের দিকে মীর কাসিমকে বাংলার মসনদে বসায়। ভ্যান্সিটার্টের আমলেই মীর কাসিমের সঙ্গে কোম্পানি প্রকাশ্য যুদ্ধের সূত্রপাত হয়। ভ্যান্সিটার্ট 1763 খ্রিস্টাব্দে মীর কাসিমকে পদচ্যুত ও মীরজাফরকে নবাব বলে ঘোষণা করেন। বাংলায় কোম্পানির স্বার্থ সুরক্ষায় ভ্যান্সিটার্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। নেক্সট কোশ্চিন, ভারতে স্বর্ণমুদ্রার প্রচলন করেন? Option A Rudradaman, B Kanishka, C Gondophares, D Bhim Kadphises. Option D right answer, Bhim Kadphises ভারতের স্বর্ণমুদ্রার প্রচলন করেন। নেক্সট কোশ্চিন, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছেন? Option A Romila Thapar, B Vincent Smith, C Rameshchandra Majumdar, D A L Basham.
Option C right answer, Rameshchandra Majumdar স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী রাজা বলে অভিহিত করেছেন। নেক্সট কোশ্চিন, গুণাঢ্য কোন রাজবংশের সভাকবি ছিলেন? Option A Satavahana, B Maurya, C Gupta, D Kushan. Option A right answer Satavahana. Satavahana বংশের সভাকবি ছিলেন গুণাঢ্য। নেক্সট কোশ্চিন, কোন গুপ্ত রাজা শকদের কাছে পরাজিত হয়ে নিজের রানী ধ্রুবদেবীকে শক রাজার হাতে সমর্পণ করতে বাধ্য হন? অপশন এ দ্বিতীয় Chandragupta, B Ramagupta, C Skandagupta, D প্রথম Chandragupta. Option B right answer Ramagupta. Next question, কার রাজত্বকালে তক্ষশিলায় ব্রাহ্মণ বিদ্রোহ সংঘটিত হয়েছিল? Option A Chandragupta Maurya, B Ashoka, C Pushyamitra Shunga, D Bindusara. Option D right answer Bindusara. Next question, Maurya শাসন ব্যবস্থাকে সীমাহীন স্বৈরতন্ত্র বলেছেন? Option A D D Kosambi, B Vincent Smith, C B N Mukherjee, D Romila Thapar. Option B right answer Vincent Smith Maurya শাসন ব্যবস্থাকে সীমাহীন স্বৈরতন্ত্র বলেছেন। নেক্সট কোশ্চিন, মৌর্য শাসন ব্যবস্থার প্রদেশের প্রধান ছিলেন? Option A Kumaramatya, B Daivarika, C Prasanta, D Antamahamatra. Option A right answer Kumaramatya Maurya শাসন ব্যবস্থার প্রদেশের প্রধান ছিলেন। নেক্সট কোশ্চিন, প্রথম কোন মুঘল সম্রাট সুরাটে কারখানা স্থাপনের জন্য ব্রিটিশদের ফরমান মঞ্জুর করেন? Option A Akbar, B Shahjahan, C Aurangzeb, D Jahangir. Option D right answer Jahangir. প্রথম কোন মুঘল সম্রাট সুরাটে কারখানা স্থাপনের জন্য ব্রিটিশদের ফরমান মঞ্জুর করেন? Option D right answer Jahangir. Next question, হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি কে ছিলেন? Option A Pratap Singha, B Mir Qasim, C Man Singha, D Shaista Khan. Option C right answer Man Singha. হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি ছিলেন মানসিংহ। নেক্সট কোশ্চিন, খানুয়ার যুদ্ধ কবে হয়েছিল? অপশন এ 1526, বি 1527, সি 1556, ডি 1576।
Option B right answer, 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ হয়েছিল। খানুয়ার যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে বা সালে সংগঠিত হয়েছিল। এটি মুঘল সম্রাট বাবর এবং মেওয়ারের রাজপুত রাজা রানা সাঙ্গার মধ্যে যুদ্ধ হয়েছিল। খানুয়ার যুদ্ধে বাবর রানা সাঙ্গাকে পরাজিত করেন। এটি রাজস্থানের ভরতপুরের কাছে খানওয়া গ্রামে যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চিন, ভারতের কোন রাজা প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন? Option A Chandragupta, B Ambhi, C Puru, D Dhanananda. Option B right answer, Ambhi. তক্ষশিলার রাজা অম্ভি ভারতীয় শাসকদের মধ্যে প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন। নেক্সট কোশ্চেন, জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? Option A Triratna, B Tripitaka, C Dwadash Anga, D Priyadarshika. Option C right answer, Dwadash Anga. জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম দ্বাদশ অঙ্গ। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধে ভারতের মাটিতে প্রথম কামান ব্যবহার করা হয়েছিল? অপশন এ প্রথম পানিপথের যুদ্ধ, বি হলদিঘাটের যুদ্ধ, সি দ্বিতীয় পানিপথের যুদ্ধ, ডি তালিকোটার যুদ্ধ। অপশন এ রাইট অ্যান্সার, প্রথম পানিপথের যুদ্ধ। নেক্সট কোশ্চেন, কোন মুসলিম সম্রাট রানী পদ্মিনীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন? Option A Alauddin Khalji, B Humayun, C Akbar, D Babur. Option A right answer, Alauddin Khalji Rani পদ্মিনীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন। রানী পদ্মাবতী বা পদ্মিনী ছিলেন 13 থেকে 14 শতকের চিত্রকোট বা চিত্তরের বিখ্যাত রানী। 17 শতকের বেশ কয়েকটি গ্রন্থে তার উল্লেখযোগ্য পাওয়া যায় যে তার প্রাচীনতম সূত্র পদ্মাবত 1540 খ্রিস্টাব্দে মালিক মোহাম্মদ জয়সী কর্তৃক লিখিত মহাকাব্য। মধ্যযুগের বাঙালি কবি আলাওল মহাকাব্যটিকে পদ্মাবতী নামে অনুবাদ করেছিলেন। রানী পদ্মাবতীর সৌন্দর্যের গল্প দিল্লির সুলতান আলাউদ্দিন খলজিকে 1303 খ্রিস্টাব্দে মানে 1303 সালে চিতোরের দুর্গ আক্রমণ করতে আকৃষ্ট করেছিল। নেক্সট কোশ্চিন, কিসের স্মারক চিহ্ন হিসাবে হায়দ্রাবাদ শহরে চারমিনার তোরণ প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্যের সাম্রাজ্য বিস্তার, বি ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য বিজয়, সি মুঘলদের সিন্ধু জয়, ডি শহরের মারাত্মক প্লেগ রোগের অবসান।
Option D right answer, শহরের মারাত্মক প্লেগ রোগের অবসান স্মারক হিসাবে হায়দ্রাবাদ শহরে চারমিনার তোরণ প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চিন, কোন ঐতিহাসিক ব্যক্তি মহীশূরের বাঘ নামে বিশেষ পরিচিত ছিল? Option A Hyder Ali, B Rudradaman, C Tipu Sultan, D Sher Shah. Option C right answer, Tipu Sultan. 1750 সালে নভেম্বরে জন্মগ্রহণ করেন টিপু সুলতান। টিপু সুলতান ছিলেন হায়দার আলীর পুত্র এবং একজন মহান যোদ্ধা, যিনি মহীশূরের বাঘ নামে পরিচিত। তিনি ছিলেন একজন কবি, পণ্ডিত এবং একজন সৈনিক। হায়দার আলী 1761 থেকে 1782 সাল পর্যন্ত শাসন করেন এবং তার বিখ্যাত পুত্র টিপু সুলতান 1782 থেকে 1799 সাল পর্যন্ত শাসন করেন। এর মতো শক্তিশালী শাসকদের নেতৃত্বে মহীশূর শক্তি বৃদ্ধি পেয়েছিল। যুদ্ধের হাতিসহ ঐতিহ্যবাহী ভারতীয় অস্ত্রের পাশাপাশি আর্টিলারি এবং রকেটের মতো পশ্চিমা সামরিক পদ্ধতিগুলি তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি নিশ্চিত করেছিলেন যে তার বাহিনী ভারতীয় প্রতিদ্বন্দ্বীদের পরাভূত করতে পারবে এবং তিনি ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে এইসব নিয়ে যুদ্ধ করেছেন। তিনি মহীশূরের ব্রিটিশ আক্রমণ থামাতে পরপর চারটি যুদ্ধ করেছিলেন, কিন্তু চতুর্থ যুদ্ধের সময় 4 মে 1799 তারিখে তিনি দুঃখজনকভাবে তার জীবন হারিয়েছিলেন। টিপু সুলতানকে মহীশূরের বাঘ হিসেবে উল্লেখ করা হয়, যিনি মহীশূরের দক্ষিণ ভারতীয় রাজ্য শাসন করেছিলেন। টিপু সুলতান নিজে জ্যাকোবিন ক্লাবের সদস্য হয়েছিলেন এবং নিজেকে নাগরিক টিপু বলে অভিহিত করার অনুমতি দেন। 1782 সালে ডিসেম্বরে টিপু সুলতান তার পিতা হায়দার আলীর মৃত্যুর পর মহীশূরের শাসক হন। আর 1784 সালে তিনি ব্রিটিশদের সাথে শান্তি বজায় রাখেন এবং মহীশূরে বাঘ উপাধি পান। নেক্সট কোশ্চিন, নিচের সম্রাটদের মধ্যে কে রাজকুমার সেলিম নামেও পরিচিত ছিলেন? Option A Akbar, B Jahangir, C Aurangzeb, D Shahjahan. Option B right answer, Jahangir. 1602 সালে যুবরাজ সেলিমের নির্দেশে আবুল ফজলকে হত্যা করা হয়েছিল, কারণ যুবরাজ সেলিম তাকে সম্রাট হওয়ার পথে বাধা মনে করেছিলেন। এই কাজটি সম্পাদনের জন্য রাজকুমার সেলিম নিয়োগ করেছিলেন বীর সিং বুন্দেলাকে। পরে তিনি ওরচার শাসক হন। রাজকুমার সেলিম ছিলেন সম্রাট আকবরের জ্যেষ্ঠ পুত্র এবং তার রাজকীয় নাম জাহাঙ্গীর।
নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজবংশ ভারতে প্রায় 100 বছর রাজত্ব করেছে এবং যাদের আসল বংশগত নাম ছিল Muizzi? Option A Khalji, B Das বংশ, C Tughlaq, D Bahmani. Option B right answer Das বংশ। দাস বংশ ভারতে প্রায় 100 বছর রাজত্ব করেছে এবং তাদের আসল বংশগত নাম ছিল মুইজ্জি। নেক্সট কোশ্চেন, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ahmad Shah, B Mahmud Gawan, C Firoz Shah Bahmani, D Alauddin Bahman Shah. Option D right answer Alauddin Bahman Shah Bahmani রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। আলাউদ্দিন বাহমন শাহ 1347 থেকে 1358, অর্থাৎ 1347 খ্রিস্টাব্দে আলাউদ্দিন বাহমন শাহ বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি হাসান গাঙ্গু নামেও পরিচিত ছিলেন। তিনি তার পুত্র মোহাম্মদ শাহ প্রথম দ্বারা স্থলাভিষিক্ত হন। এখানে কোশ্চেনটা যদি ঘুরে আসে যে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, যদি আলাউদ্দিন বাহমন শাহ না থাকে তাহলে এখানে অপশান যদি থাকে যে হাসান গাঙ্গু, সেটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? হাসান গাঙ্গু থাকলে হাসান গাঙ্গুকে অ্যান্সার দিবে, আর যদি আলাউদ্দিন বাহমন শাহ থাকে, একই ব্যক্তি কিন্তু নাম এখানে আলাদা, ঠিক আছে? একই ব্যক্তির নাম কিন্তু দুটা দুটা রয়েছে। তো হাসান গাঙ্গু যদি থাকে তাহলে তো অ্যান্সার করে দিবে, আর যদি হাসান গাঙ্গু না থাকে আলাউদ্দিন বাহমন শাহ থাকে, কনফিউজ করার জন্য এরকম কোশ্চেন এক্সামে দেয়, তো সেখানে তোমরা আলাউদ্দিন বাহমন শাহকে লিখবে। এই দুটো নাম কিন্তু একই, ঠিক আছে? আলাউদ্দিন বাহমন শাহ, তার নামই ছিল হাসান গাঙ্গু। ক্লিয়ার? নেক্সট কোশ্চিন, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? Option A 1772, B 1780, C 1781, D 1782। Option D right answer, 1782 সালে বা খ্রিস্টাব্দে সলবাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠাদের মধ্যে 17ই মে 1782 সালে সলবাই সন্ধি স্বাক্ষরিত হয়। সলবাই মধ্যপ্রদেশের গোয়ালিয়র জেলায় অবস্থিত। অর্থাৎ ওয়ারেন হেস্টিংস এবং মহাদাজি সিন্ধিয়ার মধ্যে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের ফলাফল নিষ্পত্তির জন্য দীর্ঘ আলোচনার পর মারাঠা সাম্রাজ্য এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিদের দ্বারা 17ই মে 1782 সালে সলবাই চুক্তি স্বাক্ষরিত হয়।
নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণ ভারতে ইংরেজ সেনাপতি আর্থার ওয়েলেসলি কোন যুদ্ধে সিন্ধিয়া ও ভোসলেকে পরাজিত করেন? অপশন এ অস্টির যুদ্ধে, বি কেরেগাঁও যুদ্ধে, সি অইস ইয়ের যুদ্ধে, ডি দিস এর যুদ্ধে। অপশন সি রাইট অ্যান্সার, অস ইয়ের যুদ্ধে। দক্ষিণ ভারতে ইংরেজ সেনাপতি আর্থার ও ওয়েলেসলি অস ইয়ের যুদ্ধে সিন্ধিয়া ও ভোসলেকে পরাস্ত করেন। নেক্সট কোশ্চেন 190 নম্বর, কোন সন্ধির দ্বারা ইংরেজরা গোপন পেশবা পথ লোপ করে? অপশন এ সলবাইয়ের সন্ধি, বি পুনার সন্ধি, সি দেও গাওরের সন্ধি, ডি পুরন্দরের সন্ধি। অপশন সি রাইট অ্যান্সার, পুনার সন্ধি। পুনার সন্ধির দ্বারা পেশবা পথ লোপ করে। নেক্সট কোশ্চেন, অখিল শিখ রাষ্ট্র গঠনের উদ্যোগী হন কে? Option A Zaman Shah, B Mahasingha, C Ranjit Singh, D Guru Gobind Singh. Option C right answer, Ranjit Singh অখিল শিখ রাষ্ট্র গঠনের উদ্যোগী হন। নেক্সট কোশ্চেন, 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি রঞ্জিত সিং ও ইংরেজদের পক্ষের মধ্যে স্বাক্ষরিত হয়। Option A Lord Wellesley, B Lord Amherst, C Lord Minto, D Lord Cornwallis. Option C right answer, Lord Minto. 1809 খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি রঞ্জিত সিং ও ইংরেজদের পক্ষে লর্ড মিন্টোর মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, 1831 খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের সঙ্গে কে চিরস্থায়ী মিত্রতা স্থাপন করেন? Option A Lord Amherst, B Lord Wellesley, C Lord William Bentinck, D Lord Minto. Option C right answer, Lord William Bentinck 1831 খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের সঙ্গে চিরস্থায়ী মিত্রতা স্থাপন করেন। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ আফগানিস্তান ও রঞ্জিত সিংয়ের ত্রিশক্তি চুক্তি কবে হয়? অপশন এ 1830 খ্রিস্টাব্দে, বি 1834 খ্রিস্টাব্দে, সি 1838 খ্রিস্টাব্দে, ডি 1839 খ্রিস্টাব্দে। অপশন ডি রাইট অ্যান্সার, 1839 খ্রিস্টাব্দে ব্রিটিশ আফগানিস্তান ও রঞ্জিত সিংয়ের মধ্যে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন, 1849-এ চিলিয়ানওয়ালা নামক স্থানে সংগঠিত দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? Option A Lord Clive, B Henry Lawrence, C MacDonald, D Lord Gough.
Option D right answer Lord Gough. 1849-এ চিলিয়ানওয়ালা নামক স্থানে সংঘটিত দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন লর্ড গাফ। নেক্সট কোশ্চিন, গন্ডমার্কের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অপশান এ 1871-এ আফগান ও ব্রিটিশ সরকারের মধ্যে, বি 1872 আফগান ও ব্রিটিশ সরকারের মধ্যে, সি 1873 মহীশূর ও ব্রিটিশদের মধ্যে, ডি 1878 আফগান ও ব্রিটিশ সরকারের মধ্যে। Option D right answer 1878 Afghan ও ব্রিটিশ সরকারের মধ্যে গন্ডমার্কের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চিন, ব্রিটিশ সরকার কবে শিল্প কমিশন নিয়োগ করেন? Option A 1916, B 1917, C 1918, D 1920। Option A right answer 1916 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার শিল্প কমিশন নিয়োগ করেন। নেক্সট কোশ্চিন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ নামে প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের নতুন শাখাটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Rammohan Roy, B Debendranath Thakur, C Akshay Kumar Dutta, D Keshabchandra Sen. Option D right answer Keshabchandra Sen. Next question, July বিপ্লবকে কেন্দ্র করে নারী মুক্তির কথা লিখতে থাকেন? Option A George Sand, B প্রথম Leopold, C Lamartine, D Victor Hugo. Option A right answer George Sand July বিপ্লবকে কেন্দ্র করে নারী মুক্তির কথা লিখতে থাকেন। নেক্সট কোশ্চিন, 200 নম্বর, প্রথম ভারত সচিব কে ছিলেন? Option A Charles Wood, B Henry Dundas, C Lord Auckland, D Lord Stanley. Option D right answer Lord Stanley ভারতের প্রথম সচিব ছিলেন। ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। ভাইসরয় শব্দের অর্থ রাজপ্রতিনিধি। প্রথম ভারত সচিব ছিলেন লর্ড স্ট্যানলি। লন্ডনের ইন্ডিয়া হাউস ছিল তার সদর দপ্তর। ভারতের দ্বিতীয় সচিব ছিলেন চার্লস উড। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন সানডে রবিবার 7 PM video episode 5 গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে আবার আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথমে চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।